এইটা ছিল ইলিশ মাছের মাথা, তারপর এই টমেটো দিয়ে ইলিশ মাছ দিয়ে কষাইছিলাম, আর এই কষানো মাছ দিয়ে আজকে ভাত খাইছিলাম। তো এই খাওয়ানোটা আমার আজকে ওভারঅল টেস্ট ছিল। তো কেমন টেস্ট ছিল চলুন সেটা ভিডিওতে দেখা যাক। তো খাওয়া দাওয়া শেষ করছি। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আর আজকে আমার এই নতুন ব্লগে আপনাকে স্বাগতম। আজকে অফিস থেকে দশটায় আসলাম। দশটায় আসার সময় বাবির ফ্রিজ থেকে এই মাছগুলো নিয়ে আসছি। এগুলো ছিল ইলিশ মাছ, কাটাকাটি করে ফ্রিজে রাখছিলাম। তো ওইগুলা রাখিয়া তারপরে ইলিশ মাছগুলো আসলে ধুয়ে নিতেছিলাম। ইলিশ মাছগুলা দেখতেই পারছেন মানে ছোট সাইজের ছিল, যার কারণে এরকম। তো ইলিশ মাছগুলো এখন ধুয়ে একটা বাটিতে তুলে নেব। তারপর এখানে হলুদের গুঁড়া আর একটু সামান্য লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ইলিশ মাছ কিন্তু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিলে হয়, এখানে বাড়তি কোনো মশলার ঝামেলা লাগে না, তার জন্য আর কি। এখন এগুলো মশলা মাখানো শেষ। এবার চুলায় একটা কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে এই মাছগুলোকে ভেজে নেব। ইলিশ মাছ কিন্তু সরিষার তেল দিয়ে ভাজলে সেটা খেতে খুব বেশি টেস্ট হয়, যার কারণে আজকে সরিষার তেলে ইলিশ মাছ ভাজবো। আর তারপরে এটা টমেটো দিয়ে রান্না করব। দেখি আজকে টমেটো দিয়ে রান্না করলে কি কীরকম লাগে। শুধুমাত্র টমেটো দিয়ে রান্না করব, তার জন্য এই মাছগুলোকে এপাশ ওপাশ উল্টে ভালোভাবে ভাজিয়ে নিলাম। ভাজিয়ে নেওয়া শেষ হয়ে গেলে এই মাছগুলোকে আমি এখন অন্য একটা বাটিতে তুলে নেব। আর এখানে আমার টমেটোটাকে কষিয়ে নেব। তো মাছগুলো এখন হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিলাম। তারপর টমেটো নিয়ে চলে গেছিলাম। তো টমেটো নেওয়া শেষ হয়ে গেলে এখানে একটু আর একটু তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর একটু পেঁয়াজ কুচি দিয়ে তারপর এটাকে ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো সেই কেটে রাখা এগুলো। তো এখানে একটু পানি দিয়ে দিলাম যেন তেলটা মশলাটা না পড়ে যায়। তারপরে একটু মশলা দিয়ে দিলাম। মশলা দেওয়া শেষ হয়ে গেলে তো মশলাটা ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তো তখন এখানে দিয়ে দিতে হবে বাকিগুলো। তো এখানে কাঁচামরিচ আর যে পেঁয়াজ কাটা ছিল ওইগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ পেঁয়াজ কাটা দেওয়া শেষ হয়ে গেলে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন একটু মশলাটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়া শেষ হয়ে গেলে দিয়ে দেবো এই টমেটোগুলো। তো টমেটো দিয়ে রান্না করার ইচ্ছা ছিল, তারপর দেখলাম একটা আলু আছে, তো একটা আলু দিছিলাম। তো যদিও আলুটা স্কিপি, আলুটা দেওয়া না দেওয়াই ভালো। তো এখন টমেটোগুলো দিয়ে দেবো আর ভালো করে এটাকে একদম মানে মাখা মাখা করে একদম কষিয়ে নিব। টমেটো কষানো শেষ হয়ে গেলে এখন এখানে সেই মাছগুলো দিয়ে দিব। মূলত টমেটো কষানো আর মাছ একসাথে কষালে আমার এই তরকারিটা হয়ে যাবে। এখানে বাড়তি কোনো ঝামেলা কিংবা পানি টানি দেওয়া লাগবে না। তো এখন মাছ দিয়ে এপাশ ওপাশ উল্টে নেবো। এপাশ ওপাশ উল্টে তারপর একটা ঢাকনা বসিয়ে দেবো। আর ঢাকনা বসিয়ে দিয়ে আমি রুমে চলে আসবো। রুমে চলে এসে আমার গোসল টোসল সব কিছু সেরে তারপর আবার চলে গিয়েছিলাম চুলা পারে। তো এখন দেখি আমার তরকারি কি অবস্থা, ওটা দেখে দেখলাম অলমোস্ট হয়ে গেছে। তো এখন এটা আসলে এভাবেই খেয়ে খাওয়া খাওয়া হয়ে যাবে। তো এপাশ ওপাশ উল্টে তারপর এখানে যদিও একটু ধনিয়া পাতা ছিল না, তারপর ধনিয়া পাতা দিলামও না, কারণ ধনিয়া পাতা দিলে আবার গ্রানটা নষ্ট হয়ে যাবে তার কারণে। তো এখানে একটু পানি টানি দিয়া তারপর এটা আমি রুমে নিয়ে এসে পড়ছিলাম। তো একটু কষানো শেষ হয়ে গেলে তো পানি দিতে হবে, তারপর পানি দিয়ে কষানো হবে। তো পাঁচ মিনিট আরো পাঁচ মিনিট কষালাম, কষানো টষানো শেষ হয়ে গেলে তারপর আবার চলে গেছিলাম। তো যাই দিয়ে আমার এই তরকারি অলমোস্ট সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার তরকারি কতটা সুন্দর হয়েছে। তো এখন এটা আসলে হয়ে গেছে তরকারি, খাওয়া দাওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে। এখন এটা আমার নিয়ে যেতে হবে রুমে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে আসলে কি হয়। তো এটা এখন নিয়ে যাব, রান্না বান্না শেষ, খাওয়া দাওয়ার পালা। তো তারপর এই তরকারি নিয়ে রুমে চলে এসেছিলাম। আর রুমে চলে এসে ভাত বেড়ে নিলাম। ভাত বেড়ে নিয়ে তারপর এই তরকারি তরকারির লুক কিন্তু এখন দেখতে বেশি সুন্দর লাগতেছিল। টমেটো যেহেতু একসাথে গ্রেভি গ্রেভি হয়ে গেছে, যার কারণে এতটা সুন্দর দেখা যাচ্ছিল। তো এখন খাবার পালা, বিসমিল্লাহ বলে আসলে খাবার শুরু করব। তো ভাতগুলো আর এই টমেটো সাইলেস মাখিয়ে নিলাম ভালো করে। তো ভালো করে মাখিয়ে নেওয়ার পরে পিঠের মাছের যে পিঠের অংশ ছিল সেখান থেকে একটু নিয়ে একটু মাখিয়ে বিসমিল্লাহ বলে আসলে মুখে দেওয়ার পালা এখন। তো আসলে খাবার দেখেই মুখে জল আসার মতো এরকম অবস্থা। তো বিসমিল্লাহ বলে এক পিস মুখে দিলাম এক লঙ্কা, বিসমিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আজকের খাবারটা খুব বেশি ভালো ছিল। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলো অবশ্যই লাইক করেন, শেয়ার করেন। এই ছিল আমার আজকের ভিডিও। তো কেমন লাগলো জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। মূলত মাছটা প্রচুর টেস্ট ছিল। ইলিশ মাছ কিন্তু সব কিছু দিয়ে টেস্ট ভালো হয়, তবে শুধুমাত্র টমেটো দিয়েও এটা আসলে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই।